এই যে দেখেন বন্ধুরা, বাংলাদেশে কিন্তু নতুন মডেলের স্কুটার চলে আসলো, একেবারে পানির দামে আপনি নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার ফ্রি, অর্থাৎ কুরিয়ার সার্ভিসের একটা টাকাও নেবো না আমরা, কিন্তু নিজ দায়িত্বে আপনাকে কুরিয়ার করে দেবো। আর যারা সরাসরি আসবেন তারা তো দেখে শুনেই নিতে পারবেন। সো আমাদের কাছে এই মুহূর্তে একেবারে মাখন যে কালারগুলো সব থেকে বেশি হট, সেই কালারগুলো কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন পেস্ট কালার আছে, এরপরে ব্ল্যাক কালার আছে, আর আমি কিন্তু বসে আছি রেড কালারে। সো এটা হচ্ছে ডাবল ডিস্কের একটা স্কুটার, সামনে পিছনে বিশাল বড় বড় ডিস্ক আছে এবং সেই সাথে কিন্তু এটার হচ্ছে টায়ার 90 90 12 সাইজের কিন্তু রিম, গ্রাউন্ড ক্লিয়ারেন্সও অনেক বেশি। সো উঁচু নিচু জায়গায় কিন্তু বাজার কোনো সম্ভাবনা থাকছে না এবং এগুলাতে কিন্তু 12 মাসের আপনার কিন্তু ওয়ারেন্টি থাকছে, ইভেন কালারের কিন্তু গ্যারান্টি থাকছে। 12 মাসে আপনার কালারের কোনো সমস্যা হলে কিন্তু কোম্পানি থেকে এটা কিন্তু আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে। পাশাপাশি মোটর কন্ট্রোলারেও 12 মাসের ওয়ারেন্টি থাকছে এবং ব্যাটারির ক্ষেত্রে কিন্তু আপনি 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে নিলে। সো শোরুমটা হচ্ছে আরিফ মোটরস, এখানে আপনি অ্যাভেলেবেল পাবেন এবং একেবারে রিজনেবল প্রাইস, বলেছিলাম পানির দামে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। মাত্র এটার প্রাইস ৮৮,৫০০ টাকা থেকে শুরু, অর্থাৎ আপনি যদি 48 ভোল্ট নেন সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে ৮৮,৫০০ টাকা। আর যদি 60 ভোল্ট নেন তাহলে প্রাইস পড়বে দেখা যায় ৯০,৫০০ টাকা। সো এইভাবে প্রাইস যত, মানে আপনার ব্যাটারি যত বাড়বে প্রাইস তত বাড়বে। এটা কিন্তু মানে 50 কিলোমিটার সর্বনিম্ন রেঞ্জ, কেউ চাইলে 170 কিলোমিটার পর্যন্ত কিন্তু আপনি রেঞ্জ দিয়ে নিতে পারবেন। 170 কিলোমিটার যদি নেন সেক্ষেত্রে মাত্র ১,০৭,০০০ টাকা হলেই কিন্তু আপনি এটা নিতে পারবেন। পাশাপাশি কেউ যদি চান 120 কিলো নেবেন, সে অপশনও আছে, ১,০৩,০০০ হলেই 120 কিলো মাইলেজ দিয়ে আপনি কিন্তু নিতে পারবেন, যে কোনো ভেরিয়েন্ট, যে কোনো কালার, সারা বাংলাদেশে কুরিয়ার ফ্রি। শুধু কুরিয়ার ফ্রি যে তাই না, এই যে আমরা কিন্তু একটা হেলমেট দেবো আপনাকে, এই যে ব্ল্যাক কালারের সাথে ম্যাচ করে ব্ল্যাক কালার হেলমেট, রেড কালারের সাথে রেড কালার হেলমেট কিন্তু নিতে পারবেন। পাশাপাশি একটা গাড়ি ঢাকার জন্য একটা কাভার দেবো, সেই সাথে একটা ডাস্ট কাভারও কিন্তু আপনাকে গিফট করব, অর্থাৎ উইন্ড ব্রেকার গিফট করব, যেটা শীতের মধ্যে আপনাকে কিন্তু অনেক সাপোর্ট দিবে। সো নিতে হলে অবশ্যই চলে আসবেন কোথায়? আরিফ মোটরস, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, খুব দ্রুত যোগাযোগ করবেন। আর ইনশাল্লাহ এগুলো আমরা আপনাদেরকে টেস্ট রাইড দেওয়ারও চেষ্টা করব। আমরা যখন ব্যাটারি কানেক্ট করব তখন ইনশাল্লাহ টেস্ট রাইড দেবো। আর বাইকগুলো কিন্তু মাত্র চলে আসছে, এখন পর্যন্ত কিন্তু আমরা ওইভাবে চালিয়ে দেখিনি, ইনশাল্লাহ চালিয়ে আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করব। আর এটা বাংলাদেশে কিন্তু আমরাই প্রথম নিয়ে এসেছি, আরিফ মোটরস থেকে এগুলো নিতে পারবেন, খুব দ্রুত চলে আসেন। এছাড়াও অনলাইন থেকে অর্ডার করতে পারবেন pppv.com থেকে। সো আপনি গিয়ে আপনার অর্ডারটা প্লেস করে দিবেন, ইনশাল্লাহ আপনার স্বপ্নের বাইকটা কিন্তু পৌঁছে যাবে আপনার গন্তব্যে। এছাড়াও সুন্দরবনের মাধ্যমে কিন্তু আমরা বাইকগুলো পাঠিয়ে থাকি, সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা উত্তরা জসিমউদ্দিন বাউনিয়া বটতলাতে। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।